হ্যালো বন্ধুরা, বানাচ্ছি
কুড়ি কেজি হামারের ফলা আপনারা দেখুন। জিনিসটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
কুড়ি কেজি হামারে ফলা, ড্রিল মেশিনের ফলা রাস্তায় যে ফুটো করে সে হামার ড্রিল। দেখুন তারই তারই ফলা পোড়ানো হচ্ছে। অবশ্যই দেখুন জিনিসটাকে চার বিট করে পোড়ানো হচ্ছে। চার বিট করে কত সুন্দরভাবে জিনিসটাকে পোড়ানো হচ্ছে। এটা খুব টেম্পার, প্রচণ্ড হারে টেম্পার এই জিনিসটা। ঘা দিয়ে কত সুন্দরভাবে জিনিসটাকে করা হচ্ছে আপনারা দেখুন।
আগে মনে হচ্ছে জোরে লাগছে না।
জিনিসটি হুল করে পোড়ানো হচ্ছে।
হ্যাঁ বেশ, বাড়িতে করবো তখন।
লাস্ট পর্যন্ত ভিডিওটা না কেটে লাস্ট পর্যন্ত দেখুন।
না না, তেল তো পঞ্চান্ন দশ না দেবো।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অতি অবশ্যই,
না না।
একটু পাশে থাকবেন।
গরম হয়ে গেছে রে।
এটা দেরি করে না, পান দেওয়া হচ্ছে। দেখুন এই ফলার পান দেওয়া হচ্ছে কত সুন্দরভাবে জলে, দেখুন তেলে চুবানো হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অপশান দেওয়া থাকছে। সেটা পান দেওয়া হলো, আস্তে আস্তে জোড়াক। দেখুন তেল দেওয়া হচ্ছে।
কেটে গেল রে।